Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি হেলদি একটা রেসিপি। এটা হচ্ছে চিঁড়ের পোলাও। তোমরা কম বেশি কিন্তু অনেকেই জানো কীভাবে চিঁড়ের পোলাও করা হয়। আজকে আমি তোমাদেরকে যেভাবে দেখাবো এইভাবে কিন্তু চিঁড়ের পোলাও করলে চিঁড়ের পোলাওটা কিন্তু হয় ঝরঝরে একদম সুন্দর, যেমন আমরা গোবিন্দভোগ চালের পোলাও খাই। চলো কীভাবে করছি দেখা যাক। প্রথমে আমি নিয়েছি চীনা বাদাম। চীনা বাদামটাকে একটু ভেজে নেবো হালকা করে। অল্প একটু 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা লো রেখে ভাজবো। গ্যাসের ফ্লেমটা হাই থাকলে কিন্তু বাদামটা তাড়াতাড়ি কালো হয়ে যাবে আর কিন্তু ভালো মতন ভাজাও যাবে না। চলো বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি উপর থেকে খানিকটা কিশমিশ দেবো। কিশমিশটাও আমি একটু ভালো মতন করে ভেজে নেব। ওইগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটা কিন্তু ফ্রেশ কারি পাতা, এখানে কিন্তু কোনো শুকনো কারি পাতা আমি ব্যবহার করছি না। শুকনো কারি পাতার থেকে কিন্তু যে টাটকা কারি পাতাটা হয় তাতে কিন্তু ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। দেখো সবুজ কালার থাকতে থাকতে কিন্তু কারি পাতাটা তুলে নিতে হবে, এতে কিন্তু কালার আর স্বাদ দুটোই কিন্তু খুব ভালো থাকে। চলো কারি পাতাটা আমি আস্তে আস্তে করে চামচ দিয়ে তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দেব কাঁচা লঙ্কা আর সর্ষে। এখানে আমি একটা লাল লঙ্কা নিয়েছি কাঁচাই, সেটাকে আমি কুচি করে দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, গাজর নিয়েছি আর বিনস নিয়েছি। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। প্রত্যেকটা সবজি কিন্তু ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে পেঁয়াজটা আমি 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। একটু কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে রান্নাটা করতে হবে। দেখো পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল পাড়া চলে এসছে কালার। এরপর আমি ক্যাপসিকাম, বিনস আর গাজর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু নাড়াচাড়া করে নেব, পেঁয়াজের সঙ্গে যাতে সমস্ত জিনিসগুলো ভালো মতন করে মিশে যায়। দেখো অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, টিফিনেতে কিন্তু এই জিনিসটা দিলে বেশ ভালো হয়, এটা হেলদি যেহেতু চিড়ে আছে। আর দিয়েছি মটরশুঁটি সিদ্ধ। এটা ফ্রোজেন মটরশুঁটি আমি বাড়িতে তৈরি করে রেখে দিয়েছিলাম, সেটা আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এটা দেখতে ভালো লাগে আর স্বাদটাও হয় অপূর্ব। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি আস্তে আস্তে ভাজবো, তাহলে কী হবে বাকি সবজিগুলো পুরোপুরি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
বাচ্চাদের টিফিনে কিংবা আমাদের সকালে ব্রেকফাস্টে একটা হেলদি কিছু তো খেতে হয়, তখন যদি এইটা বাড়িতে তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। চলো ওটা বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দিলাম দুটো কারণ, একটু হবে টেস্টের জন্য আর হবে কালারটা যাতে ঠিক থাকে তার জন্য। চিনি দিলে যে কোনো সবজির কিন্তু কালারটা ঠিক থাকে, অনেক সময় ডিসকালার হয়ে যাওয়ার চান্স থাকে, তো তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদ এবং কালার দুটোই ঠিক থাকবে। সমস্ত জিনিসটা আমি ভালো মতন করে মিশিয়ে নিলাম। দেখো সবজিগুলোর কালার কিন্তু সুন্দর আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে আমি চিড়েটা দিয়ে দেবো। চিড়ে কিন্তু দুরকম হয়, একটা হয় ঢেকি ছাঁটা চিড়ে, সেটা হয় একটু শক্ত, জলে ভিজিয়ে রাখতে হয়, আর যেটা এমনি নরম চিড়ে হয় সেই চিড়েটা কিন্তু ভালো মতন করে ছাঁকনিতে চেলে নিতে হবে। চেলে নেবার পর অল্প অল্প করে জল দিয়ে একটু জাস্ট ভিজিয়ে নিতে হবে। জলের মধ্যে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, আমি কিন্তু জলের মধ্যে কোনো রকম ভিজিয়ে রাখিনি, আমি জাস্ট ছাঁকনি করে ভালো মতন করে চেলে নিয়ে উপর থেকে হালকা হালকা করে জল দিয়েছিলাম দুবার, যাতে চিড়েটা পুরোপুরি ভিজে আর চিড়েটা যেন ঝরঝরা থাকে। সবজি ভাজার শেষের দিকে ওই কাজটা করলেই ভালো হয়, আগে থেকে করে রাখলে কিন্তু ঘেটে যাওয়ার সম্ভাবনা আছে। উপর থেকে দিয়ে দিলাম ভাজা কিশমিশ, বাদাম আর কারি পাতাটা, আর দিয়ে দিলাম বেশ কিছুটা মটরশুঁটি সিদ্ধ। এবারে সমস্ত উপকরণটা কিন্তু ভালো মতন করে মিশিয়ে নিতে হবে। দেখো কালারটা কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগছে না, লাল সবুজ সাদা, দারুণ সুন্দর দেখতে লাগছে। এইভাবে সকালবেলা ব্রেকফাস্ট কিংবা বাচ্চার টিফিন কিংবা নিজেদের সকালে ব্রেকফাস্টটা হেলদি কিন্তু তো খেতে ইচ্ছা করেই, তখন প্রতিদিন কি হবে, আজকে একটু চিড়ের পোলাও করে না, খুব চটজলদি, একদম বেশি কিন্তু তেল মশলার প্রয়োজন নেই আর বেশিক্ষণ সময়ও লাগে না। দেখো আমার চিড়ের পোলাওটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে আর লাইক করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পুরাতন বন্ধু, নতুন বন্ধু, সমস্ত বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ অক্ষয় তৃতীয়া, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল আমার তরফ থেকে।